আসসালামু আলাইকুম। প্রথমে আইসিসি টি-টুয়ান্টি বিশ্বকাপের খবর। জমে উঠেছে গ্রুপ ডি। গ্রুপ ডি থেকে কোন দুটি দল কোয়ার্টার ফাইনালে খেলার সম্ভাবনা আছে? এক নম্বর সাউথ আফ্রিকা, দুই নম্বর বাংলাদেশ। সাউথ আফ্রিকা দুটি খেলায় চার পয়েন্ট পেয়েছেন, অপরদিকে বাংলাদেশ এক খেলায় দুই পয়েন্ট পেয়েছেন, নেদারল্যান্ড দুই খেলায় দুই পয়েন্ট পেয়েছেন, নেপাল এক ম্যাচে পরাজিত হয়েছেন, শ্রীলঙ্কা দুইটি ম্যাচে দুইটি পরাজিত হয়েছেন। অতএব গ্রুপ ডি থেকে প্রথম দল হিসেবে সাউথ আফ্রিকা যাওয়ার সম্ভাবনা বেশি, দ্বিতীয় দল হিসেবে বাংলাদেশের যাওয়ার সম্ভাবনা বেশি। অপরদিকে নেদারল্যান্ড ও শ্রীলঙ্কারও সম্ভাবনা আছে কোয়ার্টার যাওয়ার। সেক্ষেত্রে বাংলাদেশ ও সাউথ আফ্রিকা ব্যক্তি।